নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আমার হাতে মধু দেখে কি ভাবছেন যে জ্বর সর্দি কাশি কিছু রান্না করছি বা কোনো ঔষধীয় কিছু রান্না করছি? একদমই না, একদম নতুন রান্না একটা। এটা হচ্ছে হানি চিকেন। তো চলুন হানি চিকেন কিভাবে বানাচ্ছি আপনাদেরকে শেয়ার করি। কয়েকটা টুকরো চিকেন নিয়েছি আর ওপর থেকে দিয়েছি দেড়খানা মতো কুচো পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা, অল্প একটু রসুন আর একটুখানি আদা, আর দিয়েছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিচেন কিং মশলা। বেশ করে মশলাগুলো ভালো করে মাখিয়ে দেবো। আমি কিন্তু চিকেন খাই না, কিন্তু আমি রান্না করতে ভীষণ ভালোবাসি। এই যে হাত দেবো না, এই দেবো না, এরকম মানসিকতা আমার একদমই নেই। ব্যাস ওপর থেকে দিলাম অরিগ্যানো। অরিগ্যানো দিলে বেশ একটা ভালো গন্ধ ছাড়ে। আর ওপর থেকে দেবো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের পরিমাণ চিকেনের পরিমাণের উপরেই নির্ভর করবে। আমি এখানে প্রায় 7-8 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, ছোট্ট চামচের। ব্যাস ভালো করে মাখিয়ে নিলাম মশলাতে, যাতে মশলার সাথে চিকেনের সাথে কর্নফ্লাওয়ার বেশ করে ভালো করে মাখানো হয়ে যায়। আর থালার পাশে একটু রেখেও দিলাম, যদি জল কাটে তাহলে আমি ওটাকে পরে কাজে লাগাতে পারবো। তো চলুন এবার রান্না শুরু হয়ে যাক। কড়া বসিয়েছি, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতেই কর্নফ্লাওয়ারে আরও একবার করে কোটিং করলাম, যে নুন দেওয়া ছিল তো একটু জলটা কেটে গেছে। ব্যাস এখন এবার একটা একটা করে চিকেন আমি তেলের মধ্যে ছাড়বো। ব্যাস এপিট ওপিট করে ভালো করে ভাজতে হবে, যতক্ষণ না অপর পিঠটা ভালো করে ভাজা হচ্ছে কিন্তু ততক্ষণ উল্টানো যাবে না। বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি তখন এপিট ওপিট করে ভেজে নেব। আমার এখানে চিকেনের পরিমাণ অল্প, তাই একবারই হয়ে গেছে। চিকেনের পরিমাণ বেশি হলে দুবারে হয়তো ভাজতে হবে। অল্প চিকেন তো তাই এখানে একবারই হয়ে গেছে। ব্যাস ভাজা হয়ে গেছে, একটা একটা করে আমি বাটিতে তুলে নেব। এখানে একটা হাড়েরও পিস ছিল, ওই জন্য ওটাকে ওই জন্য একটুখানি কমিয়ে ভাজিয়েছি। ব্যাস তেল ছেড়ে দিয়েছে, আমি সব একটা একটা করে তুলে নেব। এইবার যেটুকু তেল আছে সেই তেলেই আমি রান্না করব। ওই তেলের মধ্যে যে আরও একটুখানি দেড়খানা মতো পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, রসুন, আদা সব আমি ওখানে কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাই দিয়ে দিলাম এখানে। আর পেঁয়াজটা এখানে একদম বেশি ভাজা যাবে না, হালকা সটে করে নিয়েই ওপর থেকে 7-8খানা মতো গোলমরিচ আমি হামানদিস্তায় গুঁড়ো করে দিয়ে দিয়েছি। আর দিয়েছি এখানে সয়া সস আর টমেটো সস। ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব। মশলা এখানে আর কিছু লাগবে না। আর ওপর থেকে সামান্য লাগবে, সেটা হলো নুন। নুন তো দিতেই হবে স্বাদের জন্য। ব্যাস এখানে মাখা মাখা করে যেই মশলাটা মাখা হয়ে গেছে, আমি যে চিকেনগুলো ভাজা ছিল সব আবার দিয়ে দিলাম। এখানে কড়া একদম ফ্লেমটা কমিয়ে দিয়ে পুরো মশলার সাথে ভালো করে চিকেনটাকে আমি এখানে মাখিয়ে নেব। ব্যাস চিকেন তো ভাজা হয়েই গেছিলো, যা ভাজা নরম হওয়ার হয়ে গেছে। এখন দেখতেই পাচ্ছেন একটু নাড়াচাড়া করতে আরও 5 মিনিট 10 মিনিট নাড়াচাড়া করতে এ দেখুন তেল ছেড়ে দিয়েছে। তেলটা ছেড়ে দিয়েছে তখনই বোঝা যায় যে আপনার রান্না এখানে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওপর থেকে আমি দেব সেটা হচ্ছে মধু। মধু আমি এখান থেকে এখানে পরিমাণ মতো দেব। আমি এখানে যতটা চিকেন আছে সেটা আন্দাজ মতো এখানে আমি 1.5 চামচ মতো মধু দিয়েছি।
মধুটা দিয়ে আর কিন্তু গ্যাস জ্বালানো যাবে না, গ্যাস বন্ধ করেই মধু দিতে হবে। ব্যাস, এবার আমার মেয়ে টেস্ট করে বলবে, ও তো রেস্টুরেন্টে খেয়ে এসেছিলো, সেটাই আমাকে বলেছিল যে মা আমি এইরকম হানি চিকেন খেয়েছি, তোমাকে কিন্তু ঘরে বানাতে হবে। তো ওর অনুরোধে আজকে আমি বানালাম আর আপনাদের সাথে শেয়ারও করলাম। তো মেয়েকে জিজ্ঞেস করছি, মেয়ে বলছে কেমন হয়েছে, মেয়ে বলল দারুণ হয়েছে। তো আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আপনারাও একবার ট্রাই করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অতি অবশ্যই করবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, এইভাবেই আমার সাথে থাকবেন। নমস্কার।